আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হঠাৎ মুষলধার বৃষ্টিতে পুরো ঢাকা শহরটা যেন বুড়িগঙ্গা নদীতে রূপান্তরিত হয়েছে। এটা শুধু আমার বাসার সামনের কিছুটা অংশ, প্রায় সব জায়গাতেই এভাবে প্লাবিত হয়েছে। অধিকাংশ জায়গাতেই গ্যারেজ, রিজার্ভ ট্যাঙ্কিতে পানি চলে এসেছে, লিফট বন্ধ হয়ে গেছে। যারা নিচে বসবাস করে গ্রাউন্ড ফ্লোরে, তাদের অবস্থা তো ভীষণ খারাপ। এই অবস্থাতে অন্ততপক্ষে বন্যা দুর্গত এলাকা মানুষদের দুঃখ কষ্ট কিছুটা হলেও অনুভব করতে পারছি। আল্লাহ তাআলা চাহেন তো খুব দ্রুত সময়েই আমরা এই সমস্যা থেকে মুক্তি পাব, আর তখন কিন্তু আমাদের খাওয়া দাওয়ার কথা সবার আগেই মনে পড়বে। তো আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এর সাথে থেকে আমার আজকের খুব মজাদার একটি রেসিপি দেখার জন্য। আমি এখানে 4টা লেগ পিস নিয়েছি। আমি দুটো মুরগি কিনেছিলাম, মুরগির লেগ পিসগুলো সাধারণত আমি রেখে দেই। এখানে 1 চা চামচের কম আদা রসুন, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচের মতো সয়া সস দিয়ে খুব সামান্য লবণ দেব। লবণটা দেখে শুনে বুঝে দিতে হবে। আমি এখানে ডার্ক সয়া সসটা ব্যবহার করেছি, কিছু ব্ল্যাক পেপার দিয়ে এই 4টা লেগ পিসকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনার মূল্যবান লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটা লাইক আমার নতুন নতুন বন্ধুর কাছে আমার রেসিপিগুলো পৌঁছে দিতে অনেকটা সাহায্য করবে। আমি এখানে একটা সস তৈরি করব। এখানে 2 চা চামচ টমেটো চিলি সস, এখান থেকে খুব সামান্য একটু সস আমি এই লেগ পিসের উপরে দিয়ে দিলাম। 1 চা চামচের মতো ওয়েস্টার সস। এই সসটা দিয়ে আমি আজকে অন্য আরও কিছু রান্না করেছি, সেখানে ব্যবহার করব। ওই রান্নাগুলো আমি শেয়ার করব না, আমি শুধু এই 4টা লেগ পিস ফ্রাইটাই শেয়ার করব। আমার টমেটো সসটা শেষ হয়ে গিয়েছিল, কিছু পাতা ছিল, সেই পাতা এখানে 5টার মতো পাতা আছে, সেই পাতা থেকে আমি সসগুলো বের করে নেব। এখানে আমি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স দেব, এটা আমার হাতে করা। মশলাগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি যেটা করে থাকি, এই মশলা হলে এই রান্নাটা করা যাবে বা এই মশলা না থাকলে এই রান্নাটা করা যাবে না, এটা কিন্তু না। ঘরে যা আছে যেভাবে আছে সেভাবে রান্না করে দেখবেন, সেটাও ভালো লাগবে, সেটা অন্য ধরনের মজা লাগবে। আমি সবসময় যে কোনো রেসিপির আইডিয়াটা হয়তো নেই, আর বাকি বাদ বাকি আমি আমার পছন্দ অনুযায়ী করে থাকি।
এখন আমার পরিবারের লোক মিষ্টি খেতে পছন্দ করে না। আমি যদি এখানে বেশি মিষ্টি দিয়ে দেই রেসিপি অনুযায়ী, তবে কি খেতে ভালো লাগবে? মোটেই ভালো লাগবে না। আমি মোটামুটি সব তরকারিতে চিনি ব্যবহার করি, অনেকে এটা পছন্দ করেন না। এখন রেসিপির খাতিরে কি আপনি সব কিছুতেই চিনি ব্যবহার করবেন? না, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই ব্যবহার করবেন। আমি এখানে এই র্যাপিং দিয়ে এটাকে র্যাপ করে প্রায় ঘন্টাখানিকের মতো রেখেছিলাম, সাথে আমি অন্য কাজগুলো করে নিয়েছি। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধুরা আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে থাকছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করার উৎসাহ দিয়ে থাকে। এভাবেই পাশে থাকবেন, সেই সাথে লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এবং লেগ পিসগুলো দিয়ে দিলাম, আর যে মশলাগুলো ছিল সেগুলো উপরে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এখন একটু বাড়িয়ে দেব। এতক্ষণ গ্যাসের ফ্লেমটা আমার লো টু মিডিয়ামে ছিল। কিছু ব্ল্যাক পেপার দিয়ে আমি এটা ঢেকে সেদ্ধ করে নেব। আমি ফ্রাই প্যানটা চেঞ্জ করে দিয়েছি এবং লেগ পিসগুলোকে একটু এইভাবে কালার নিয়ে এসেছি। এখানে ইচ্ছে করলে আপনারা কিছুটা স্মোকি ফ্লেভার নিয়ে আসতে পারেন। যদি একটা বাটিতে কয়লা একটু ঝলসিয়ে একটু ঘি বা তেল দিয়ে ঢেকে রাখেন, তো খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার যোগ হবে। আমি এটা এইভাবে ঢেকে 5 মিনিটের মতো রেখে দেব, তারপরে সার্ভ করে দেখাচ্ছি। নতুন বন্ধুরা অবশ্যই কমিউনিটি বা নতুন ব্লগে নক করবেন, তা না হলে খুঁজে পেতে ভীষণ কষ্ট হয়। খুব জুসি জুসি এই লেগ পিসগুলো চার সাথে এনজয় করতে পারেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।